Good morning, welcome back to my channel Bangla box studio. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আর সকলকে জানাই শুভ শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে তোমাদের দেখাবো মা বেলমুড়ি জেলেপাড়ার যে super king সাউন্ড হয়েছিল নতুন ষোলোর মাল, তো সেই ষোলোর মালের আজকে চোঙের নাম লেখা হয়ে গেল। আর বলে দেবো বন্ধুরা, ওই super king সাউন্ড নতুন ষোলোর ফুল সেটিং কবে হবে, full set up sound checking হবে কবে এবং কার হাতে হবে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে বলে দিচ্ছি তোমাদের। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর সকলকে শেয়ার করে দাও। আর কমেন্ট করে জানাবে যে চোঙগুলো কালার হয়েছিল সেই চোঙগুলো দেখতে কেমন লাগছে, প্লিজ একটু কমেন্ট করবে। তো চলো বন্ধুরা, পুরো দেখতে থাকো ভিডিওটা, আমি সব কিছু দেখাচ্ছি। আর ফ্রেন্ডস, আজকে এসেছিলাম গঙ্গা চান করতে, কারণ সামনেই দুর্গাপুজো, সকলেই কম বেশি জানো। তো সেই মায়ের আসার জন্যে মন্দিরে পুজোর জোগাড় জোতের জন্যে গঙ্গা চান করতে হয়। তো গঙ্গা চান করতে এসেছিলাম, গঙ্গা চান প্রায় হয়ে গেছে। ওইদিকে সব আমাদের বন্ধুগুলো রয়েছে, আর আমি এদিকে বানিয়ে দাঁড়িয়ে ভিডিওটা বানিয়ে নিচ্ছি। আর ফ্রেন্ডস বলে দিই যে super king সাউন্ড নতুন ষোলো হয়েছিল বেলমুড়ি জেলে পাড়ার, সেটার সাউন্ড চেকিং হবে দুর্গাপুজোর সপ্তমীর দিন। সপ্তমীর দিন সাউন্ড চেকিং হবে ফুল সেট আপ। আর সাউন্ড চেকিংটা হবে আমাদের হ্যাপিদার দাদা বাপি সাদরা, হ্যাপি সাদরা এবং বাপি সাদরা দুজনেই থাকবে। দুজনেই এসে সাউন্ডটা চেকিং করে দিয়ে যাবে সকালবেলা দশটা নাগাদ। তো সকলকে যাওয়ার জন্য অনুরোধ করছি, সকলে চলে আসতে পারো। আর কম বেশি সকলেই জানো বেলে বেলমুড়ি জেলেপাড়া কোনখানে। তো বেলমুড়ি জেলেপাড়া হচ্ছে, যদি ট্রেন লাইনে কেউ আসতে চাও তো ট্রেন লাইন থেকে আসতে হবে Dhanekhali halt station. Dhanekhali halt station থেকে আসতে হবে এক কিলোমিটার, এক কিলোমিটার এলেই জেলেপাড়া পড়বে। আর যদি অন বাইকে কেউ আসতে চাও তাহলে আসতে হবে ফ্রেন্ডস মহেশ্বরপুর। মহেশ্বরপুর থেকে যেতে হবে তিন কিলোমিটার, মহেশ্বরপুর থেকে তিন কিলোমিটার গিয়ে পড়বে জেলেপাড়া। তো সেখানেই হবে সাউন্ড চেকিং। আর বন্ধুরা, যে নতুন ষোলোর চোঙে নাম লেখা হয়ে গেছে, সেই চোঙের নাম লেখা ভিডিওটা দেখাচ্ছি, দেখতে থাকো আর কমেন্ট করবে প্লিজ, আর শেয়ার করবে সকলকে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ super king সাউন্ডের চোঙে নাম লেখা কমপ্লিট হয়ে গেছে।
চলো দেখতে থাকো।
চোঙের দুটো কালার হয়েছে, একটা হয়েছে রেডের উপর আর একটা হয়েছে আকাশের উপর দিয়ে। এই দু রকম কালার হয়েছে, দু রকম কালারে দেখাবো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর সামনেই দুর্গাপুজো, দুর্গাপুজো সকলকে জানাই আমার তরফ থেকে, Bangla box ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আর ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থেকো। তো এটা হচ্ছে super king সাউন্ড, কম বেশি সকলেই জানো, কদিন আগেই মার্কেটে নতুন চলে এসছে ষোলোর সেট আপ। তো সেটার সাউন্ড চেকিং হবে সামনে দুর্গাপুজোয় সপ্তমীর দিন সকাল দশটার সময়। আর আমাদের মিস্ত্রি হ্যাপিদা এবং হ্যাপিদার দাদা বাপিদা দুজনেই আসবে, দুজনেই এসে সেটিংটা করে দিয়ে যাবে সকালবেলা। সকলকে অনুরোধ করছি যাওয়ার জন্যে, সকলে চলে যাবে। রেজাল্ট কেমন হয়েছে সকলে দেখে আসবে নিজের চোখে। আর দুরকম কালার দেখতেই পাচ্ছ, ওইটা আগের একটা কালার আর এটা আকাশের উপর দিয়ে colour. Super king sound Belmuri Jelepara, নতুন ষোলো। যদি ভাড়ার জন্য যোগাযোগ করতে চাও তো আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে, ভাড়ার জন্য তোমরা যোগাযোগ করে নিতে পারো। আর সকলে কমেন্ট করবে কেমন হয়েছে কালারগুলো, কেমন লাগছে চোঙগুলো দেখে বলবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্তই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আজকের জন্য টাটা, চলো বাই।